1971 সালের 26শে জুলাই netrokona জেলা কলমাকান্দা উপজেলা নাজিরপুর ভবানীপুর গ্রামে পাকিস্তান বাহিনীদের সাথে সর্বপ্রথম সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়। সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয় বীর মুক্তিযোদ্ধা এবং পাকিস্তানি বাহিনীদের মধ্যে। জাতির শ্রেষ্ঠ সন্তানেরা সর্বপ্রথম এই কলমাকান্দা উপজেলাকে ওই পাক বাহিনী মুক্ত করে। যে দিনটি, এই দিনটিকে আমরা স্মরণ করার জন্য নাজিরপুর দিবস হিসেবে উল্লেখ করা হয়। এই দিনের উপলক্ষে 1971 সালে 26শে জুলাই বীর মুক্তিযোদ্ধারা, জাতির শ্রেষ্ঠ সন্তানেরা তাদের স্মরণ করার জন্য প্রতি বছর নিয়ে 26শে জুলাই নাজিরপুর দিবস পালিত হয়। এই নাজির দিবস উপলক্ষে ময়মনসিংহ বিভাগের সকল জেলা উপজেলা থেকে বীর মুক্তিযোদ্ধারা আসে, তাদের জাতির শ্রেষ্ঠ সন্তান এবং তাদের সহযোদ্ধাদের স্মরণ করার জন্য ওই দিনগুলো পালন করে। আজকে তেমনি এই দিনে আজকে স্মরণীয় হিসেবে আজকে 26শে জুলাই এই দিনটি পালন করা হয়। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান আব্দুল আজিজ, ফজলুল হক, ইয়ার মাহমুদ, ভবতোষ চন্দ্র, নুরুজ্জামান, বীরেন্দ্রচন্দ্র এবং জামাল উদ্দিন, এই সাতজন বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধাকে স্মরণ করার জন্য, জাতির শ্রেষ্ঠ সন্তানকে স্মরণ করার জন্য আজকের এই দিবসটি পালন করা হয়। আজকে 26শে জুলাই সকাল থেকে বিভিন্ন কর্মসূচি কলমাকান্দা উপজেলা, নাজিরপুর এবং ভবানীপুরের শহীদদের স্মরণে বিভিন্ন কর্মসূচি পালন করা হয় এবং ময়মনসিংহ, netrokona, বারহাট্টা, কলমাকান্দা, দুর্গাপুরের বিভিন্ন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা কমান্ডাররা উপস্থিত হয় এবং জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে netrokona জেলা বিএনপি এবং কলমাকান্দা উপজেলা বিএনপি, বারহাট্টা, দুর্গাপুর, অন্য অন্য বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এই দিবসটিকে আজকে স্মরণ করে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে স্মরণ করার জন্য। আজকের এই দিনে জাতি অত্যন্ত স্মরণ করে রাখবে বাংলাদেশের স্বাধীনতার অর্জনের জন্য যাদের সবচেয়ে ত্যাগ স্বীকার করেছিল এবং পাক হানাদার বাহিনীদের সাথে সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হয়ে এই সাতজন শহীদ হয়েছিল, তাদের স্মরণ করার জন্য আজকে সারাদিন এই কর্মসূচি পালন করেছে। আমি কলমাকান্দাবাসী হিসেবে, কলমাকান্দা উপজেলার একজন বিএনপির কর্মী হিসেবে এবং জাতীয়তাবাদী চেতনার অনুসারী একজন ব্যক্তি হিসেবে, যেহেতু আমার দলের নেতা যিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, এ দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, তার অনুপ্রেরণায় তার একজন কর্মী হিসেবেও আমরা আজকের এই দিনটিকে অত্যন্ত স্মরণ করে রাখছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এবং কলমাকান্দা দুর্গাপুরে ধানের শীষের কান্ডারি জননেতা জনাব কাইসার কামালের পক্ষ থেকে আজকের এই দিনটি আমরা স্মরণ করছি এবং জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। আমাদের এক স্মরণীয় দিন আজকের এই দিন, কলমাকান্দা হানাদার মুক্ত হয়েছিল। তাই আজকের এই জাতি এবং নতুন প্রজন্মকে এই বিষয়টা অবতরণ করার জন্য আমার আজকের এই ভিডিওটি আপনাদের সামনে হাজির হয়েছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।